লাল সেমাই দিয়ে আজকে আমি খুব মজার একটা নাস্তা তৈরি করব। আর এই নাস্তাটা সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। খুব মুচমুচে হয়, খুব মুখরোচক হয় এই নাস্তাটা। তো এটা বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি এখানে লাল সেমাই নিয়েছি। এখানে লাল সেমাইগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। হাত দিয়ে যতটুকু গুঁড়ো করা যায় একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে। একদম আমি ভালো করেই কষলিয়ে কষলিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। যত গুঁড়ো করা যায় আর কি ততই ভালো, ততই সুবিধা হয়। তো এর জন্য ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করা শেষ হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটা হাঁড়ি নিয়েছি। এখন হাঁড়িতে এক চামচের মতো আমি ঘি দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু হচ্ছে ফ্রেশ নারকেল কোড়া। এরপর হচ্ছে এখানে আমি আগে থেকে বাদাম কুচি করে রেখেছিলাম। এখানে হচ্ছে আমি চীনা বাদাম দিয়েছি, আপনি যে কোনো বাদাম দিতে পারেন। তো আমি দিয়ে এটাকে একটু ঘির মধ্যে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম লাল সেমাই সেগুলো এখানে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে এই সেমাইটাকে ভালোভাবে আমি ঘির মধ্যে একদম মুচমুচে করে ভেজে নেব। একদম ভালোভাবেই মুচমুচে করে ভাজতে হবে। এখানে কোনো পানি বা কোনো লিকুইড দুধ দিতে হবে না। এখানে এই ঘির উপরেই এটাকে একদম মচমচে করে ভাজতে হবে, যাতে করে এটা একদম মচমচে হয়ে গেলে খাওয়া যায়। তো সেরকম অবস্থায় হচ্ছে আমি এটাকে ভালোভাবে সময় নিয়ে একটু মৃদু তাপেই হচ্ছে এটাকে আমি মচমচে করে ভেজে নেব। খুব বেশি তাপ দিলে এই সেমাইটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই কারণে হচ্ছে মৃদু তাপে এটাকে একদম মচমচে বারবার নাড়াচাড়া করে করে এটা হচ্ছে মচমচে করে ভাজতে হবে। আর মচমচে করে ভাজা হয়ে গেলে এটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। চাইলে আপনারা চেক করে নিতে পারেন যে এটা মচমচে করে ভাজা হয়েছে কিনা। যাই হোক, এটা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব কনডেন্সড। এখানে আমি চায়ের চামচের চাইতে একটু বড় সাইজের চামচ নিয়েছি। এই চামচ দিয়ে হচ্ছে যে পরিমাণ সেমাই নিয়েছিলাম তার জন্য 2 চামচ আমার কনডেন্সড মিল্ক লেগেছিল। তো এটা দিয়ে কনডেন্সড মিল্ক দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটা আঠালো ভাব যখন হয়ে এসেছে তখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। এখানে কিন্তু কোনো এক্সট্রা চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কনডেন্সড মিল্ক দিলে চিনির কাজটা হয়ে যায়, সাথে আঠালো ভাবটা হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমার যখন এটা হয়ে গেছে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি একটা বাটিতে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এখন সেমাইগুলো দিয়ে এখানে সেট করে দিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পেপার না দিয়ে তেল দিয়েও কিন্তু এটাকে ব্রাশ করে দিতে পারেন যে পাত্রে আপনারা এটা সেট করবেন। আমি হচ্ছে এটাকে ভালোভাবে সেট করে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটাকে রেস্টে রেখে দেবো একদম ফুল ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। চাইলে এটাকে তাড়াতাড়ি করার জন্য এটা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আধা ঘন্টার মধ্যে এটা একদম সেট হয়ে যাবে। তো আমি হচ্ছে আর ফ্রিজে রাখিনি, এটা এমনি বাইরে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। খুবই মজার হয় এই নাস্তাটা, একদম মানে মুখে লাগার মতো স্বাদ হয়। গতানুগতিক ভাবে না খেয়ে সবসময় একই রকমভাবে না খেয়ে একটু ভিন্ন রকম করে যদি খাওয়া যায়, যে কোনো খাবারে কিন্তু রুচির পরিবর্তন আসে, আর সেটা খেতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়, টেস্ট হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এটা একদম যখন পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে তখন এটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি। আর এখন হচ্ছে এটা ছুরি দিয়ে একটু স্লাইস করে নিচ্ছি, আমার নিজের পছন্দ মতো অনুযায়ী আর কি কেটে নিচ্ছি। তো এটাকে আপনারা চাইলে এভাবে লম্বা করেও রাখতে পারেন, আবার চাইলে কিউব করেও স্কোয়ার শেপ দিয়েও কিন্তু মানে কাটা যায়, যেরকম ইচ্ছে সেরকম করা যায়। খুবই মজার হয়, এটা দেখতে খুবই লোভনীয় লাগে। তো আমি হচ্ছে এটা চারকোনা শেপের করে কেটেছি, একদম বরফি আকারের মতো করে। আমার এই নাস্তাটা এত মজার হয়েছিল, আর এটা খুবই অল্প পরিমাণ হয়ে গিয়েছিল, বাসায় সবাই এত কাড়াকাড়ি করে খাচ্ছিল। বাসায় কিছু পাবলিক আছে যেগুলো হচ্ছে সেমাই খেতে চায় না, তবে এইভাবে রান্না করে দেওয়ার ফলে এরা এত মজা করে খেয়েছিল। এই আইটেমটা খুবই পছন্দ করেছে সবাই। আর এইটা আরও লোভনীয় লাগার জন্য, আরও দেখতে আকর্ষণীয় লাগার জন্য আমি হচ্ছে উপরে আবারও কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি। এতে করে আরও আকর্ষণীয় লাগতেছিল এবং লোভনীয় লাগতেছিল। এটা যে দেখবে সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে, আর যে খাবে সে তো কখনোই এর স্বাদ ভুলবে না। গতানুগতিকভাবে না খেয়ে এভাবে করে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন। খুবই মচমচে এই আইটেমটা যাকে খাওয়াবেন সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বাসায় একবার ট্রাই করতে পারেন এই মচমচে সেমাই রেসিপিটা।